Hello, good morning, welcome back to my channel. আমি দেবশ্রী, আমার চ্যানেলে সবাইকে welcome. তো দেখো, এটা খুব সকালবেলা উঠে পড়েছি। বাবুনের স্কুল, ওর তো এক্সাম চলছে, ওর এক্সাম হলেও টিফিন করে দিতে হবে, কারণ হচ্ছে ওর যেরকম টাইম সেরকম টাইমেই আসে। দুদিন থেকে অবশ্য একটু তাড়াতাড়ি আসছে, তবুও টিফিন তো দিতে হবে, এত সকালে যায়, আস্তে আস্তে অনেকটা বেলাই হয়ে যায়। সেই জন্য দেখো ওর আজকে টিফিন করে দিচ্ছি হচ্ছে রুটি, আর এখানে হচ্ছে ওর খিচুড়ি বসিয়ে দিয়েছি। খিচুড়ি হচ্ছে, ওটা একদম চার চামচ মতো মুখে দিয়ে যায় ও একদম। তো আর দেখো রুটি, আর তার সঙ্গে ওর একটু তরকারি না হলে খেতে পারে না, সে রুটির সঙ্গে একটু তরকারিও করব। তো ওর টিফিনটাই আগে করছি সকালবেলা ঘুম থেকে উঠে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যারা আমার নতুন নতুন দেখছো আমার ভিডিও, তারা প্লিজ আমার ব্লগ ইয়ে কী বলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখো তোমরা যদি আমার পাশে এভাবে না থাকো তাহলে আমার চ্যানেলটাকে আমি কীভাবে গ্রো করবো বলো। তো যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করো, যারা নতুন আছো আর কি, তাহলে আর কমেন্ট করো কেমন লাগছে আমার এই যেরকম ভিডিও দিচ্ছি। তোমাদের কমেন্টগুলো পড়লে বুঝতে পারবো সব ঠিকঠাক দিতে পারছি। তো কমেন্টের আশায় বসে থাকি আমি, ভাবি যে একটু কমেন্টগুলো পড়বো। তো তোমরা তো সবার কত ভিডিও দেখো, তো আমার ভিডিওগুলো একটু ভালো লাগলে একটু লাইক করো, শেয়ার করো, আর একটু কমেন্টও করো। আর এই দেখো এখানে আলুর তরকারি বামুনের জন্য করে দিচ্ছি, অল্প একটু আলু দিয়ে তরকারি। তো রুটি দিয়ে ও তরকারি তরকারিটা খেতেই ভালোবাসে। আর এই দেখো এসে একবার দেখছে, বলছে মা হচ্ছে, হ্যাঁ বাবা। এই তো টিফিনটা করে দিই ওর। খিচুড়িটা হয়ে গেছে, ওর ভাতটা এখন আমি একটু বেড়ে দেবো, ঠান্ডা হয়ে যাবে। এই যে হয়ে গেছে। আর এইটা দেখো আবার রান্নাঘরে রান্না করছি, নাইটিটা আর চেঞ্জ করে নিয়েছি। ওটা আমার সকালবেলা বাসি নাইটি আমি চেঞ্জ করে নিই। তো এই দেখো রান্না বসিয়ে দিয়েছি। আবার your school আছে, তো এখানে আলুর দম দেখতে পাচ্ছ, ছোটো ছোটো আলু, এগুলো মা বাবা বাড়ি থেকে পাঠিয়েছিল যে আলুগুলো, সে এখনও আছে আলুগুলো। তো এই দেখো আলুর দম, সে আলুগুলো সেদ্ধ করে ছোটো ছোটো আলু ওর মধ্যে মশলা দিয়ে কাতলা মাছের ঝোল করব। আর এদিকে এই রান্নাটা হচ্ছে এই তোমার ছোটো ছোটো করে ফুলকপি কাটা হচ্ছে, আলু গাজর টমেটো দিয়ে। এই রান্নাটা আমার শাশুড়ি মাই করছিল, আর এইটা হচ্ছে আমি করছি। আর এই দেখো রিও সোনা এসছে এখানে দাঁড়িয়ে আমাকে ধরছে, ওর স্কুল আছে, ওকেও রেডি করাতে হবে এখন। এই রান্নাগুলো করলেই হয়ে যাবে। আর আমি বলছি বাবা তুমি একটু গল্প করো গল্প করো সবার সাথে, দেখো ক্যামেরা। তো বলছে মা আমি মাছ ভাজা খাবো। আমি বলছি খাও খাও। তো পেটি মাছটাই খেতে পারে একা একা বেছে, তাছাড়া ওগুলো তো খেতে পারবে না, কাটা আছে। তাই আমি বলছি খা খা। আবার ভয় পাচ্ছে, আবার দেখছে, দেখো কী করছে সোনাটা। হুম তো না মাছ খাওয়াতে গিয়ে অনেকবার কাটা ফুটে গেছে জানো, এত সুন্দর করে আমি কাটা বাছি, তাও কেন করে যেন কাটা ঢুকে যায় বুঝতে পারি না। ও মুখে লাগলে বুঝতে পারে, কিন্তু ভাতের সঙ্গে দিলে ফট করে কাটাগুলো ঢুকে, কাটার দুবার তিনবার এরকম ঢুকে গেছে ওর সোনাটা। সেজন্য খুব আমি আস্তে আস্তে বেছে বেছে খাওয়াই, ভয় লাগে আমার। তো দেখো পেটি মাছটাই ওকে দিই আমি, দুই ভাই ওরা পেটি মাছটাই বেশি খায়। দেখো এইভাবে খাচ্ছে, বলছে মা আমি ভাত খাবো। তো ওকে এখন ভাই ভাত খাইয়ে দিব, আর এদিকে রান্নাবাড়ি এগুলো করলেই হয়ে যাবে। তো এইখানে দেখো আমি আজকে যে আলুর দমটা আলু সিদ্ধ করে যে মাছের ঝোলটা করছি, এটা খুব টেস্ট হয়। তো দেখো আমি একটু টমেটোটা একটু ক্যাশারে একটু কুড়ে নিতে যাচ্ছি, কুড়ছি, আর এই দেখো কী কাণ্ড হলো, এই যে আঙ্গুলটা আমার কেটে গেল। এই যে আস্তে আস্তে করছি, কিন্তু এই যে এত ধার টমেটোটা, আর বুড়ো আঙুলটা আমার দেখো অনেকটাই কেটে গেছে, আমার ছিলতে চামড়াটা উঠে গেছে আর কি। তো আস্তে আস্তে করছি। আর এই দেখো শাশুড়ি মা মা পাশে এসছে, দেখাচ্ছে আর রান্নাবাড়ি করছে। বলছে আস্তে আস্তে করে, বলছে আস্তে আস্তেই করছি, কিন্তু একটু স্লিপ কেটে গেলেই আর ওটা খুব জ্বলছে, ডান হাতটা তার মধ্যে আর জ্বলছে। তো এই যা হয়ে গেছে। এটা এবার গরম মশলা ভাজা জিরে গুঁড়ো করে রেখেছিলাম সব রকম মশলা দিয়ে, এটা অন্যরকমভাবে আজকে একটু রান্না করেছি, তো দিয়ে দিলাম। জিরে বাটা দিইনি, একটু আদা বাটা আর সব রকম মশলা গুঁড়ো করে রেখেছিলাম, নামানোর সময় ওটা দিয়ে দিলাম। এই দেখো তোমাদের হাত হাতটা তোমাদেরকে দেখাচ্ছি, এই যে হাতটা কতখানি কেটে গেছে। এই দেখো রিও সোনা দেখছি, রিও সোনাকে বলছি বাবা তুই একটু গল্প করো গল্প করো। সোনা গল্প করতে লজ্জা পাচ্ছে, বলছে আমি কী গল্প করবো। এই দেখো সোনা রেডিও হয়ে গেছে। ওর আজকে মঙ্গলবার, আজকে হচ্ছে ওর ক্যারাটে আর ড্রয়িং পরীক্ষা, তার জন্য এই ড্রেস তো পরতে হবে, আর মঙ্গলবার করে এই ড্রেসটাই পরতে হয়। তো এই দেখো ওকে রেডি করে দিয়েছি। আমার সোনা এখন স্কুলে চলে যাবে। এই তো হুম। আর খাতা বই পিছন থেকে সব বুঝতে পারছো এলোমেলো, ওগুলো থাকেই, ওগুলো তো হবেই, এখন ওগুলো সব পরিষ্কার করবো, তো ওগুলো হতেই থাকে। তাই দেখো আমার সোনা এখন আদর করছে, আমার দুষ্টুমি করছে আমার সোনাটা। এই যে তো এই দেখো এখানে কি হচ্ছে, এখানে আম আম কেটেছি। এখন বুঝতেই পারছো গরমের দিনে আম আর আম, বাড়ির আম তার মধ্যে। তো আম মুড়ি খাবো আমরা। তো সকালবেলা সবাই আম মুড়ি খেয়েছি। তো আমার বাবুনের বাবা তো স্কুলে চলে গেছে, ওরা তো ভাত খেয়ে গেছে। আর আম এই যে কেটে কাটা হয়েছে, ওখানে শাশুড়ি মা ননদ সবাই আম মুড়ি খাচ্ছে। আমার এখন হয়ে গেল, ওরা স্কুলে চলে গেল। আর এই দেখো মুড়ি বের করছি, আমি আম মুড়ি খাবো। আর এখন তো এই যে আম মুড়ি খাওয়ারই মজা, সকালবেলায় আম আর আম, যখন ইচ্ছা তখন সবাই আম খাও, তাই না? এই যে এখন এই যে দেখো আম আর মুড়ি খাবো। আর মা পাঠিয়েছে, আমার মা পাঠিয়েছে হচ্ছে ক্ষীর। তাই এই যে টিফিন বক্সে ক্ষীর সবাইকে একটু করে দিলাম, আমি নিব এখন। তো ক্ষীর দিয়ে আম মুড়ি কিংবা আম দুধ মুড়ি খেতে দারুণ লাগে। অনেকটাই ছিল, অনেকটাই শেষ হয়ে গেছে। তাই দেখো একটু আছে, আমি খাই। আর ওদের জন্য রেখে দিব, ওরা পরে বিকেলবেলা খাবে। আচ্ছা কি সুন্দর দেখতে। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার কথা হচ্ছে। আর এই যে আম মুড়ি খাওয়া হয়ে যাওয়ার পর দেখো এখন আমরা একটু রেস্ট নিচ্ছি। তো এই রেস্ট বলতে দেখো আমি টিভি চালিয়ে দিয়েছি, এখানে টিভি সিরিয়াল হচ্ছে। এখন বাজে এগারোটা। আর এখানে যে শাশুড়ি মা বসছে হচ্ছে নারকেল নিয়ে, এগুলো আমার আমাদের বাড়ি থেকে পাঠিয়েছে। তো যে নারকেলের নাড়ু, গুড়ের নাড়ু খুব ভালোবাসে সবাই, তো ওই জন্য নারকেলটা কুটছে, নাড়ু হবে। আর এইটা হচ্ছে একদম স্নান করিয়ে রিউ সোনাকে নিয়ে চলে এসেছি, বাবুনও স্কুল থেকে চলে এসছে। তো এই যে ওরা, ওদের জন্য গরম গরম মাছ ভাজা করছি। বাবুন গরম গরম মাছ ভাজা খেতেই ভালোবাসে, ঝোলের মাছটা খুব একটা ভালোবাসে না, খায় খুব একটা ভালোবাসে না। সেই জন্য দেখো এদিকে ওর জন্য একটু মাছ ভাজা করে নিচ্ছি। আর এখন ওদেরকে ভাত দিয়ে দেবো, তার জন্য এই যে বসিয়ে দিয়েছি কড়াই, দেবো তেল। এখন মাছ ভাজা হয়ে গেলে ওদেরকে ভাত দিয়ে দেবো। এখন বাজে দেড়টা।
আর তোমাদের মেনুগুলো তো দেখানোই হয়নি কী রান্না হয়েছে। তাই এই যে দেখো মাছ ভাজা হচ্ছে, দেখিয়ে দিই। তো এই যে তখন যে তরকারিটা করেছিলাম আলুর দম, দেখো সুন্দর মাখা মাখা হয়ে গেছে, এই কাতলা মাছ দিয়ে খুব সুন্দর দেখতে হয়েছে, মাখা মাখা করে করেছি। আর এই যে ফুলকপির তরকারিটা গাজর টাজর দিয়ে, এটা খুব টেস্টি হয়েছিল। তো এই তরকারি মাছ ভাজা আর পাঁপড় ভাজা তো লাগবেই, বাবুনের পাঁপড় ভাজা হয়ে গেল। আর এইটা হচ্ছে রাত্রেবেলা একদম তোমাদের সঙ্গে কথা বলছি। দেখো আমি চুলও বেঁধে নিয়েছি। আর এই দেখো তোমাদের দরজা খুলে দেখাচ্ছি, বাইরে হচ্ছে খুব বৃষ্টি হচ্ছিল বাইরে, আর এখন একটু কমেছে তাও, সেই জন্য বুঝতেই পারছো এই বৃষ্টির দিনে বৃষ্টি দেখলেই সবার যেটা লোভ হয়, সবার যেটা খেতে ইচ্ছা হয়, তোমরা বুঝতেই পারছো আমি কি বলতে যাচ্ছি। হবে রাত্রেবেলা হবে হচ্ছে খিচুড়ি, মুসুর ডালের গরম গরম খিচুড়ি। তো হঠাৎ করে প্ল্যান করা হলো, যেহেতু রাত্রেবেলা বৃষ্টি আরম্ভ হয়েছে, যখন তখন বৃষ্টি কখন হয় কখন বন্ধ হয়। তো এই দেখো টকবক করে দেখছো জল, মুসুর ডাল সব ফুটছে। আর এই তো খিচুড়ি, তার সঙ্গে হবে পাঁপড় ভাজা, একটু বাদাম ভাজা, আর হবে ডিমের, ভাবছিলাম অমলেট করব, তারপর সে ডিমের অমলেটটা না করে হয়ে করে ফেললাম ডিমের বড়া। হ্যাঁ, তো এই হলো আমাদের রাতেরবেলার রেসিপি, কারণ বৃষ্টি দেখলে তখনই খেতে ইচ্ছা, খেতে হবে খিচুড়ি, তাহলেই মজা। তো দেখো আমি তিনটে ডিম ডিম ফাটিয়ে নিয়েছি, আর হচ্ছে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, লবণ, এই সামান্য পরিমাণ একটু হলুদ, আর এই দেখো চালের গুঁড়ো। আর এই যে একটু এরকম করে এক চামচ এক চামচ করে ডিমের ডিমটাকে ছাড়তে লাগবে, তাহলে সুন্দর সুন্দর করে বড়া হবে। তো এরকম করে অল্প করে ছাড়তে লাগবে। আর দেখো কি সুন্দর বড়াগুলো দেখতে হয়েছে। এই তো এইভাবে সব বড়াগুলো করে নিলাম। তাহলে তোমাদের এই সারাদিনের ভিডিও কেমন লাগলো অবশ্য অবশ্যই তোমরা তাহলে জানাবে কমেন্ট করে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে।